হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তার জন্য বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। তাই ঋত্বিকা রাজীব স্কুল যাওয়ার পরেই স্নান টান করে নিয়ে রেডি হয়ে গেলাম। গেটের সামনে বেরিয়ে চলে এলাম। রোদ হালকা হালকা উঠেছে আজকে, হালকা হালকা মেঘও আছে, হালকা হালকা রোদও আছে। ভালো ওয়েদার, খুব ভালো লাগছে। সকালের পরিবেশটা খুব সুন্দর লাগে, দেখতেই পাচ্ছ তোমরা। চারিদিকে সবুজ সবুজ, দেখতে কত ভালো লাগে। চলে এলাম। হর হর মহাদেব, সবাই বলো হর হর মহাদেব। আর কমেন্টে লেখো সবাই, এই ভিডিওটা যারা দেখছো তারা সবাই কিন্তু কমেন্টে লিখবে হর হর মহাদেব। সত্যি বাবার মাথায় জল ঢেলে মনটা খুব শান্তি হয়। এই শ্রাবণ মাসের জন্য এক বছর অপেক্ষা করতে হয়, তারপরে শ্রাবণ মাস আসে, খুব ভালো লাগে গো, মনে কতটা শান্তি হয় বলো তো। আগেই মা বাবার মাথায় জল ঢেলেছিলাম, তখন ভিডিও করতে পারিনি, কারণ বর আর আমি দুজনাই একসাথে জল ঢালছিলাম, তার জন্য হয়ে যাওয়ার পরে প্রণাম করছি, তখন একটু ভিডিওটা করলো বর মশাই। হয়ে গেল। এবার
চলে এলাম পুজো দিয়ে। সকাল সকাল হয়ে গেল পুজো, বা ঘরের পুজো তো করা হয়ে গেছে, ঘরের পুজো করেই গেছিলাম। তাই শিব বাবার মন্দিরে দুটো মন্দিরে জল ঢাললাম, কেন স্কুল ছেলে ঋতিকা রাজদীপ স্কুল গেল, তাদেরকে গাড়িতে চাপিয়ে সাতটা পনেরোই ছেলেটা স্কুল যায়, চাপিয়ে তারপরে স্নান টান করে ঘরের পুজো করে তারপরে মন্দিরে গেলাম। এই মাত্র এলাম, হলো পুজো। শুভ সোমবার, হর হর মহাদেব সবাইকে জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই হাসি খুশিতে যেন তোমাদের দিন কাটে। বন্ধুরা, তোমাদের কার কার শিব বাবাকে জল ঢালা হয়ে গেছে আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে, একটু কমেন্টে বলবে। আমার তো ঢালা হয়ে গেল আজকে, আমার তো ঢালা হয়ে গেল। দুটো মন্দির গেছিলাম, ঢেলে এলাম, ঘরের ঠাকুরকে ঢালা হয়ে গেছে। তোমরা কখন ঢাললে একটু কমেন্টে যা বলবে।